প্রশ্ন হলো, তোমার যদি জীবনে কিছু হবা এটা বলতেই না পারো, তাহলে তুমি কি হইবা? কেন আসছো মাদ্রাসায় পড়তে? কোন রকম হাফেজ সাহেব হইবা, হুজুর পাগড়ি দিব, ওই পাগড়ি পেঁচায় আব্বা আম্মারে দেখাইবা হাফেজ হইছি। দুই বছর পরে তোমার পেটের মধ্যে বোম মারলেও কোরআন শরীফ বাইরে তো না, ভুলে যাইবা। মনে হয় আজকে মনে হইতেছে সাকিব ভাই আজকে একটু উল্টা পাল্টা কথাবার্তা বলতেছে না, এজন্য ভাল লাগতেছে না। তোমার আর আমার মতো বাংলাদেশে লাখো হাফেজ আছে, যাদেরকে বোম তো দূরের কথা, পেট কাইটটা ফেললেও একটা অক্ষর বেরোইব না, প্রশ্ন করলে খুঁজে পাইব না কোন জায়গা থেকে প্রশ্ন করছে। এবার তুমি বলো ভাই, তুমিও যদি ওই মানের হাফেজ হও, তাহলে তোমার মতো বড় গাদ্দার আর বেঈমান তো আর কেউ নাই পৃথিবীতে, যে মা বাবাকে মা বাবার ধোকা দেয়। তোমার মা বাবা রাত দিন মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে যে কষ্ট করে টাকা উপার্জন করে দিছে এত স্বপ্ন নিয়ে, আর তুমি মাদ্রাসায় বসে বসে কি করতেছ? তোমার জীবনে তুমি কি হবা এটা বলার মতো সাহস নেই। এটা বলতে গেলে আরো বেশি বাস খাইতা, ভাগ্যবালা বলো নাই একজনও। জীবনে যদি বলতা যে ভালো একজন হাফেজ হব, বা শুধু এটুকুই বলতা যে হাফেজ হব, তাহলে আমার উত্তরটা কি হইতো? তুমি খেলাধুলায় এক নাম্বার, দুষ্টামিতে এক নাম্বার, ক্লাসে বসে ফাইজলামি করতে এক নাম্বার, হ্যাঁ সব কিছুর মধ্যে টাইম নষ্ট করার মধ্যে তুমি এক নাম্বার, আর তুমি নাকি স্বপ্ন দেখো তুমি নাজমুস সাকিব হইবা। হিসাবটা মিলে বলো? এখানে কয়জন এমন আছো যে রাত সাড়ে তিনটার সময় উঠা সবাই ঘুমায়, আর তুমি আল্লাহ তাআলার কাছে উঠে দুই রাকাত নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে চাও? কয়জন আছো? বাইরে এত সহজ না, এত সহজ না। দেখছো একজন মানুষ হাত তুলতে পারো নাই, অথচ তিরিশ দিনের তিরিশ দিনই তোমার এমন হওয়া উচিত সবাই ঘুমাবে, আমি মালিকের দরবারে হাত তুলে কান্না করে চাবো। তুমি ওনার কাছে চাওই না, তোমার দিব কেমনে?
তোমার আব্বার কাছে তুমি পাঞ্জাবি না চাইলে তোমার আব্বা তোমার দেয়, হাইদা দেয়? কোনো বাবাই দেয় না। বাবা যেটা আছে এটা চলো না। তো দুনিয়ার মানুষ যদি না দেয়, আমার আল্লাহ কেমনে দিব? চাইতে হইব না। উনি তো বলতেছে, বান্দা তুই আমার কাছে চা, আমি দিমু, আমি দিতে চাই, কিন্তু আমার কাছে চাইতে হইব। চাওয়ার নামে খবর নাই, আরামসে ঘুমাইতেছে। প্রশ্ন যদি করি, রাত্রে কে কয়টা পর্যন্ত পড়ো? কেউ তুই হাত তুলতে পারবা যে রাত একটা পর্যন্ত আমি পড়ি? বলো। এই কথাগুলো শোনার পরে তোমাদের মুখে হাসি কেমনে আসে? কত বড় হতবাগা জানো? তোমার কি মনে হয় মানুষ হিসাবে তোমার লজ্জা শরম বলতে কিছু আছে? তোমার মুখে হাসি কেমনে আসে? তুমি আর আমি হলাম এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। পৃথিবীতে যত এমপি মন্ত্রী আর রাজা বাদশাহ আছে, হাজার কোটি আর লক্ষ কোটি টাকার মালিক আছে, তারা কেউ শ্রেষ্ঠ নয়। আমার নবী বলছেন আমি আর তুমি শ্রেষ্ঠ। কেমন শ্রেষ্ঠ? একজনও হাত তুলতে পারি নাই যে আমি শেষ তাহাজ্জুদ পড়ি। কেমন শ্রেষ্ঠ? আমি একজনও হাত তুলতে পারি নাই রাত একটা পর্যন্ত হুজুর কোরআন পড়ি। আবার নির্লজ্জের মতো হাসতাছে। কথাগুলো তোমাদের কাছে খারাপ লাগতেছে। আপনি আইছেন মস্ক করাইতে, মস্ক করায় যানগা, এত বাড়তি কথা বলার কি দরকার? তিতা কথা, কথাগুলো তিতা লাগলেও বাস্তব। এই কথাগুলো বলার কারণ হলো ভাই, তোমাদেরকে নিয়ে এই শিক্ষকগুলো খুব স্বপ্ন দেখে। তুমি তো শিক্ষক হও নাই, তাদের স্বপ্নগুলো বুঝতে পারবা না। তোমাকে নিয়ে তোমার মা আর বাবা অনেক স্বপ্ন দেখে, আমার সন্তানটা বড় হাফেজ হইব, আমার সন্তানটার পিছনে আমি তারাবি পড়ব, আমার সন্তানটা আমার জানাজা নামাজ পড়াইব, আমার সন্তানটার দিকে তাকাইয়া গ্রামের মানুষ বলবে যে অমুকের পোলা হাফেজ হইছে, দেখ কত ভালো হাফেজ হইছে। আর তুমি আর আমি বসে বসে লাড্ডু খেলতেছি। সেজন্য আল্লাহকে ওয়াস্তে ভাই, মা বাবাকে ধোকা দিও না।
কোনো ছাত্র যদি মা বাবার জীবনে কষ্ট দেও, মনে রাখবা যালিকাল কিতাব লা রাইবা ফি। কোরআনের শুরুতে আল্লাহ ঘোষণা দিছে না যে এই কোরআন নিঃসন্দেহে সন্দেহ মুক্ত, কোনো ভুল ত্রুটি নাই, ভুল হওয়ার অবকাশও নাই, সম্ভব না, কিয়ামত হয়ে গেলেও সম্ভব না। ঠিক এই আয়াত যেমন একেবারে স্বচ্ছ, আমি আমার মত দিয়ে বলতেছি, কোনো সন্তান যদি মা বাবাকে কষ্ট দেয়, ওই সন্তান জীবনে কোনোদিন বড় হতে পারবে না, এটাও ততটাই স্বচ্ছ। সেজন্য ভাই ভালো করে পড়ো, ভালো করে পড়ো, পড়লে তোমাদেরই ফায়দা, তোমরা বড় হতে পারবা। হয়তো আমার কথাগুলো খারাপ লাগবে, তুমি যদি কোনোদিন পুরস্কার পাও, ভালো হাফেজ হও, ওই দিন দেখবা তুমি মানুষের কাছে গর্ব করে বলবা যে একদিন সাকিব ভাই অনেক উল্টাপাল্টা কথা বলে গেছিল সবার সামনে, ওই দিন বুকে একটু ধাক্কা লাগছিল, ওই ধাক্কা থেকে মেহনত শুরু করছিলাম, আর আজকে আল্লাহ তাআলা আমার ভিতরে যে প্রতিভা, ওই প্রতিভাকে বিকাশিত করছে। পড়বা তো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।